প্রধান অতিথির আগমন, নারে তাকবীর, মুফতি জসিমউদ্দিন মুজাহিদি হুজুরের আগমন, নারে তাকবীর, নারে রিসালাত। সকালে কোন মারহাবা, এটা আওয়াজ করে বলে মারহাবা।
বাবাজি কেমন আছেন? শুকরিয়া, ভালো আছেন?
সকালে বলে মারহাবা। আমরা সবাই খুশি না বেজার? এটা আওয়াজ করে বলেন খুশি না বেজার? আল্লামা পীরজাদা মুফতি জসিমউদ্দিন মুজাহিদি হুজুর কেবলা আমাদের মাঝে চলে এসেছেন। আজকের মাহফিল ধন্য, যার শুভ আগমনে আপনারা অপেক্ষায় ছিলেন, তিনি আমাদের মাঝে হাজির হয়েছেন। সকলে ডান হাত তুলে বলি মারহাবা, আর আওয়াজ করে বলি মারহাবা। সবাই খুশি না বেজার? এটা আওয়াজ করে কোন খুশি না বেজার? বাবাজিরা আমার, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি আর সামনে দিকে যাচ্ছি না, আপনাদের কাছে অনুরোধ করে যাচ্ছি বাবা, আপনারা কেউ কেউ ইয়া বেয়াদবি করবেন না মুরব্বীদের সাথে, মাতা পিতার সাথে বেয়াদবি করেন না, আর মা বোনদের। হ্যাঁ গজল কইছে না বলে বাজান, আসলে আজকে আমি গজল কইছি না, কিন্তু বাজান তো হাদিয়া দিত না গজল শুনে দিব। আচ্ছা এ দিবেন তো, মারহাবা কর সবাই, তাহলে চলবো একটা শান কইতাম সবাই। আচ্ছা যাক মারহাবা, একটা শান তাহলে একটা টান দেই নাকি? তৈয়ার হতিনি গায়েবের খবর আমি যার শুনি খুদার ফাঁক নূরে, তৈয়ার হতিনি গায়েবের খবর আমি যার ওকে শুনি, ওরে দুসরা কোন মাবুদ নাই এক আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল জোরে, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। সাউন্ড একটু বাড়াও, কোন সাউন্ড একটু বাড়াই, তোমরা তো সাইরে লাইছো আজকে। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, জোরে ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আমার সাফায়াতের কান্ডারি, সাফায়াতের মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নূর নবীজির প্রেমে কাবা হয়াছে কালা, ইয়া মুহাম্মদ মোস্তফা নবী, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী। এই আমার সাফায়াতের কান্ডারি, সাফায়াতের মদিনাওয়ালা ইয়া মোহাম্মদ মোস্তফা নবী। এই কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল, ঠিক না বেঠে? কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল। ওরে নৈশ পুতুল নৈশ গোলাপ নূর আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আই আমার সাফায়াতের কান্ডারি, সাফায়াতের মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। দুই হাত তুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আর জবান খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ। ও দে দে বাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, কাঁদিলে হাজার মালিক হাসিলে মুক্তা জোরে, কাঁদিলে হাজার মালিক হাসিলে মুক্তা জোরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, ও দয়াল মান্নান সাজার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে বল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরেরই বাতি জ্বলে করিমগঞ্জের ঘরে ঘরে। আরে হাত তুলে করে ঠিক না বেঠে? নবীজির শুভ আগমনে দেখবেন প্রত্যেকটা সুন্নি জামাতের ঘরে ঘরে নূরের আলো ঝিলমিল ঝিলমিল করে, আর ওহাবিরার গায়ে জ্বলে। আছে না নাই?
মনে করতে হবে এটাই ইমানদার। নবীজির শুভ আগমনে ঈদে মিলাদুন নবীতে যারা খুশি হয় এরাই ইমানদার, আর যারা বেজার হয় এরাই বেঈমান। কথা কোনো ঠিক না ঠিক? এরাই ইয়াজিদের গোষ্ঠী, তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ কবুল করে জোরে কোন আমিন। আর সামনের দিকে যাচ্ছি না, আমার কথাবার্তায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টি থাকবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দয়া করে সবাই সালামের জবাবটা দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।